আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাহে রমজান মাস আমিও অনেক ভালো আছি। তো আজকে বাসা থেকে বের হলাম, এখন বাজে রাত দশটা। তো আমার এত রাত করে বাসা থেকে বের হওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি এখন যাব ফল বাজারে। রমজান মাস এখন, আগে কীরকম ফলের দাম ছিল এবং রমজান মাসে ফলের দাম কতটুকু বেড়েছে সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাথে থাকুন। বন্ধুরা, এখন যেহেতু রাত দশটা বাজে, তাই বাসার সামনে থেকে অটো পাওয়া সম্ভব হয়নি বলে আমি রাস্তা দিয়ে হাঁটছি। সামনে ছোট্ট একটি বাজার আছে, সেখান থেকে অটোতে উঠব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অটোতে করে রওনা হয়েছি ফল বাজারের উদ্দেশ্যে। বন্ধুরা জানিয়ে রাখি আপনাদের, আজকে আমার পথযাত্রা শুরু হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ আইনতা বাজার পূর্বপাড়া থেকে। আইনতা বাজার থেকে হাসনাবাদ অটো ভাড়া তিরিশ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম এখন হাসনাবাদ স্ট্যান্ডে। এখান থেকে সিএনজি করে আমি যাব এখন জুরাইন রেল গেট। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি জুরাইন পোস্তগোলা ব্রিজের উপরে। রাতের বেলা ঢাকা শহর দেখতে অনেকটাই ভালো লাগে, কারণ চারিদিকে লাল নীল সবুজ বাতি দিয়ে ঘেরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা মেঠো পথ পাড়ি দিয়ে আমি চলে আসলাম জুরাইন রেলগেট।
বন্ধুরা, এখন রাত এগারোটা বাজে, তাই রাস্তায় প্রচুর জ্যাম থাকাতে আমি সিএনজি থেকে নেমে রেল গেটের দিকে হাঁটা শুরু করলাম। বন্ধুরা, আমি প্রায় হেঁটে রেল গেট পাড়ি দিয়ে প্রায় বাজারের কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন সামনে লাল নীল সবুজ বাতি জ্বলছে, এটাই হচ্ছে ফল বাজার। তো ভিডিওটা দেখতে থাকুন।
এটা জানি কি খেজুর কাকা? হ্যাঁ, বড়ই না? এটা কত কাকা?
বন্ধুরা, দেখতে পাচ্ছেন খেজুরের দোকান। রোজার আগে যে খেজুরের মূল্য ছিল পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি, এখন সেই খেজুরের মূল্য নিচ্ছে বারোশো থেকে চোদ্দোশো টাকা কেজি। যে আপেলের মূল্য ছিল দেড়শো থেকে দুইশো টাকা কেজি, সেই আপেলের মূল্য এখন নিচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি। আগে যে কলার মূল্য ছিল পনেরো থেকে বিশ টাকা হালি, এখন সে কলার মূল্য নিচ্ছে ষাট থেকে সত্তর টাকা হালি। যে তরমুজের দাম আগে ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি, সেই তরমুজের দাম এখন নিচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি।
এটা কত করে কাকা? দুইশো। ভালো।
একেবারেই কম দামি খেজুর যেটা, সেটা আগে মূল্য ছিল একশো থেকে একশো বিশ টাকা কেজি, এখন সেই খেজুরের মূল্য নিচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকা কেজি। আপেল, কমলা, মালটা এগুলোর দাম প্রায় সেম সেমই, পাঁচ থেকে দশ টাকা ডিফারেন্স।
আশি টাকা বেচছি, না বেচছি।
যে বোরের মূল্য আগে ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি, সেই বোরের মূল্য এখন নিচ্ছে নব্বই থেকে একশো টাকা কেজি।
বাড়িতে ডাকাত পড়লে চারিদিক থেকে গ্রামবাসী ঘিরে ধরে, কিন্তু এরা যে দিনে দুপুরে ডাকাতি করছে, এদেরকে কারা দেখবে, কারা এদেরকে ধরবে? বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।